সংবাদ আপনি জানেন। হযরত আবু বকর সিদ্দিক বলেন, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার মেয়েকে বিয়ে করবেন এই কথাটা আমার সামনে পেশ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার মেয়েকে বিয়ে করবেন এই বিষয়টা আমার সঙ্গে পরামর্শ করেছেন। আমিও পরামর্শ দিয়েছি, ইয়া রাসূলুল্লাহ আপনি উমরের মেয়েকে বিয়ে করেন, খুব ভালো হবে। আমি যদিও আয়েশার আব্বা, কিন্তু তোমার মেয়েকে বিয়ে দেওয়ার ক্ষেত্রে আমি রসুলকে প্রস্তাব দিয়েছি এবং আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরামর্শ দিয়েছি। আমার জানা আছে আল্লাহর নবীজি হাফসাকে বিয়ে করতে চান।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: إنما بعثت معلما. صدق الله مولانا العظيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. لا إله إلا الله، لا إله إلا الله. জোরে সুরে لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله. फिर पेश नजर गुम्बद खदरा के हरम है, फिर पेश नजर गुंबद खदरा के हरम ही, फिर नाम खुदा रौज़े जन्नत में कदम ही, फिर नाम खुदा रौज़े जन्नत में कदम ही। फिर शुक्र खुदा सामने मेहराब नबी है, फिर शुक्र खुदा सामने मेहराब नबी है, फिर सर है फिर सर है मेरा और तेरा नक्श कदम है, फिर सर है मेरा और तेरा नक्श कदम है। रग रग में हो रग रग में मोहब्बत हो रसूल अरबी की, रग रग में मोहब्बत हो रसूल अरबी की, जन्नत के ख़ज़ाइन की यही बैअ सलम है, जन्नत के ख़ज़ाइन की यही बैअ सलम है। ये ज़र्रे नाचीज़ है खुर्शीद बदामा, ये ज़र्रे नाचीज़ है खुर्शीद बदामा, देख उनके गुलामों के क्या जाहो हशम ही, देख उनके गुलामों के भी क्या जाहो हशम ही। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অধ্যক্ষার এই নুরানি মজলিসের সম্মানিত সভাপতি সাহেবান, হযরত উলামায়ে কেরাম, মুরব্বী সাহেবান, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, আলোচনার শুরুতে আল্লাহ পরওয়ারদিগারে আলমের অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা এই মুবারক জলসায় আমাদেরকে শরীক হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা প্রত্যেকেই আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। যেই মাস চলছে এই মাসের নাম হলো রবিউল আউয়াল। এই মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, এই মাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু, এই মাসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের ঘটনাও ঘটেছে। উল্লেখযোগ্য আরও অনেক ঘটনা আছে, তন্মধ্যে এই তিনটি ঘটনা তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা, জন্মের ঘটনা, মৃত্যুর ঘটনা এবং হিজরতের ঘটনা। এই মোবারক এক মাসে আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বাগানে দিনই কিছু কথা শোনার জন্য, বলার জন্য বসতে পেরেছি। এটা আল্লাহ তাআলার মেহেরবানি, তার দয়া এবং তার অনুগ্রহ ছাড়া আর কিছু নয়। আল্লাহ তাআলা আমাদের এই আসা যাওয়া ওঠা বসাকে কবুল ও মঞ্জুর করুন, আমরা সবাই বলি আমিন। দুনিয়ার নিয়ম, মহব্বতের মানুষের গড় ও মহব্বতের হয়।
মহব্বতের মানুষের বাড়িও মহব্বতের হয়, বন্ধুর বন্ধুও বন্ধু হয়, কুটুমের কুটুমও কি তো আপনার সবাই একমত না মনে হয়? কুটুমর কুটুম কিতা, বিয়াইর বিয়াই মাতুন না, বিয়াইর বিয়াই বিয়াই, বিয়াইনর বিয়াইন কিতা বিয়াইন। মানে কোনো একদিকে যদি সম্পর্ক স্থাপন হয়ে যায় তো এই সম্পর্ক আর কোনো দিক থেকে কমে না, শুধু বাড়তেই থাকে। দুনিয়ার সম্পর্ক যদি এত দূর পর্যন্ত যায়, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ক এটা দুনিয়াতেই শেষ হবে মনে হয়, না পরকালেও থাকবে? এই বিশ্বাস আসেনি আপনারা? দুনিয়াতে দেখবেন সব মানুষই খানদানি মানুষ, সম্ভ্রান্ত ফ্যামিলির মানুষের সাথে সম্পর্ক স্থাপন করতে চায়। কেন? দুনিয়ার লাভ, দুনিয়াতে ইজ্জত সম্মান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্ক স্থাপন করা এটা দুনিয়াতে যেমন ফায়দাজনক, পরকালেও এমন ভাবেই ফায়দাজনক। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সায়ানকাতিউ কুল্লু নাসাবিন ওয়া সাবাবিন ইল্লা নাসাবি ওয়া সাবাবি। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ফরমান, এই দুনিয়াতে যত সম্পর্ক আছে, যত ধরনের সম্পর্ক আছে, সব একদিন শেষ হয়ে যাবে। দুনিয়ার বন্ধুত্ব পরকালে কাজে আসবে না। আল্লাহ রসুল বলেন, ইল্লা নাসাবি ওয়া সাবাবি, ওয়া ফি রিওয়ায়াতিন ইল্লা নাসাবি ওয়া সিহরি। আল্লাহ নবী বলেন, আমার সাথে যাদের দুনিয়াবি সম্পর্ক থাকবে, যাদের বংশ সম্পর্ক থাকবে, আল্লাহ রসুল বলেন, যাদের সাথে আমি নবীজির দাম্পত্য জীবনের সম্পর্ক থাকবে, শ্বশুর দামানদের সম্পর্ক থাকবে, আল্লাহ রসুল বলেন, ওই সম্পর্কগুলো দুনিয়াতেই শেষ হবে না। ওই সম্পর্কের ওসিলায় হাসরের ময়দানেও আল্লাহ পরওয়ারদিগারে আলম আল্লাহর বান্দা বান্দির জন্য জান্নাত এবং নিষ্কৃতির নাজাতের ফয়সালা করে দিবেন। সুবহানাল্লাহ।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, এতই যেহেতু গুরুত্বপূর্ণ সম্পর্ক, তাহলে রাসূলুল্লাহ তো আমার দামান। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করলেন, আয়েশা হলেন কার মেয়ে? বলেন, জোরে বলেন, আয়েশা কার মেয়ে? আবু বকরের মেয়ে। এখন আবু বকরের মেয়ে রসুলের ঘরে, উমর এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে সবসময় আমলের প্রতিদ্বন্দ্বিতা থাকত। আমলের ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা ভালো, আমলের ক্ষেত্রে প্রতিযোগিতা খুব ভালো কাজ। তো আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই দুইজনের মধ্যে আমলের প্রতিদ্বন্দ্বিতা থাকত। এখন হযরত আবু বকরের মেয়ে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহর স্ত্রী হয়ে গেলেন। তো এই দৃষ্টিতে উমর একটু পিছনে পড়লেন কিনা? উমরের তো কোনো মেয়ে রসুলের স্ত্রী নয়, কিন্তু আবু বকরের মেয়ে রসুলের কি স্ত্রী। তো আবু বকরের ঘরের মর্যাদা এবং খানদানের মর্যাদা আর একটু বাড়লো কিনা? আর একটু বাড়লো। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রথম স্বামীর যখন ইন্তেকাল হয়ে গেল, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়েকে বিয়ে করার জন্য আবু বকরকে প্রস্তাব দিলেন যে আবু বকর, আমার মেয়ে হাফসা বিধবা, স্বামী মারা গেছেন, তুমি আমার মেয়েকে বিয়ে করে নাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো জবাব দিলেন না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও গিয়ে বললেন, উসমান, আমার মেয়ে হাফসা বিধবা, তুমি আমার মেয়েকে বিয়ে করে নাও। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সোজা উত্তর দিয়ে দিলেন, আমার এখন বিয়ের জরুরত নাই, প্রয়োজন নাই, এই জন্য আমি আপনার মেয়েকে বিয়ে করব না এখন, কেন আমার বিয়ের দরকার নাই। সুবহানাল্লাহ কইতেন আপনারা একবার। এ যারা বিয়ে করছেন এরা বিয়ার দরকার ওখানে নাই মনে হয় না আছে? আর যারা বিয়ে করিলাইছেন এরারও মনে মনে বিয়ের দরকার, কিন্তু অনেক সমস্যার কারণে এরা দুই নম্বর তিন নম্বর বিয়ে করতে পারেন না, ঠিক না বেঠি? তো বিয়ের দরকার কার নাই? কিন্তু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি এখন বিয়ে করব না, এটা আমার সিদ্ধান্ত। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরের উপর বড় রাগান্বিত হইলেন।
কেন রাগান্বিত হইলেন? উসমান আমি বিয়ের প্রস্তাব দেওয়ার পরে হ্যাঁ অথবা না একটা তো জানাইছে আমারে যে আমি বিয়ে করব না, কিন্তু আবু বকরকে আমি বিয়ের প্রস্তাব দিলাম, আবু বকর আমাকে হাও বললেন না, নাও বললেন না। হ্যাঁ অথবা না বললে মানুষ নিশ্চিত হয়ে যায় উনি বিয়ে করবে অথবা করবে না, কিন্তু কেউ যদি হ্যাঁ না কিচ্ছু জানায় না, তা রাগ উঠেনি না? না মাথুন না, দেখছেন না নি, বিয়ে কন্যা দেখার পরে যদি হাও জানায় না, নাও জানায় না, প্রস্তাব দেওয়ার পরে হাও জানায় না, নাও জানায় না, তা রাগ উঠেনি না? না, হ্যাঁ রাগ খুব উঠে। এটা শুধু রাগ উঠে যে এমন না, এটা আলাপ আলোচনাও হয়। আচ্ছা, হাও করলো না, নাও করলো না, আমার কথারে কোনো মূল্যায়ন করলো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আবু বকরের উপর বড় রাগান্বিত হইলাম। উসমান তো আমাকে জবাব দিয়ে দিলেন, আমার এখন বিয়ের জরুরত নাই, বিয়ে করব না। আবু বকর কোনো উত্তর দিলেন না, আমার প্রস্তাবটাকে এত দুর্বল মনে করলেন, কোনো মূল্যই দিলেন না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উমরকে একদিন পেয়ে বলেন, ওমর, আমার মনে হয় তুমি আমার উপর বড় রাগান্বিত হয়ে আছো, আমি তোমাকে উত্তর দেই নাই, হাফসার বিয়ের ব্যাপারে আমি তোমাকে কোনো উত্তর দেই নাই, এই জন্য তুমি আমার উপর নারাজ। উমর বলেন, হ্যাঁ আমি আপনার উপর তো নারাজ। উমর বলেন, আমি আপনাকে উত্তর দেই নাই কেন? আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোপন একটা সংবাদ আমার জানা ছিল, এই জন্য আমি আপনাকে উত্তর দেই নাই। কি গোপন সংবাদ আপনি জানেন? হযরত আবু বকর সিদ্দিক বলেন, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার মেয়েকে বিয়ে করবেন এই কথাটা আমার সামনে পেশ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার মেয়েকে বিয়ে করবেন এই বিষয়টা আমার সঙ্গে পরামর্শ করেছেন, আমিও পরামর্শ দিয়েছি, ইয়া রাসূলুল্লাহ আপনি উমরের মেয়েকে বিয়ে করেন, খুব ভালো হবে। আমি যদিও আয়েশার আব্বা, কিন্তু তোমার মেয়েকে বিয়ে দেওয়ার ক্ষেত্রে আমি রসুলকে প্রস্তাব দিয়েছি এবং আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরামর্শ দিয়েছি। আমার জানা আছে আল্লাহর নবীজি হাফসাকে বিয়ে করতে চান, এই জন্য তুমি প্রস্তাব দেওয়ার পরেও আমি হ্যাঁ অথবা না কিচ্ছু জানাই নাই। সুবহানাল্লাহ। কেন? যদি হ্যাঁ বলতাম তো তো সম্ভব ছিল না, রসুল আগ্রহ প্রকাশ করেছেন। আর যদি না বলতাম তোমার মনে কষ্ট আসতো, এই জন্য আমি না বলি নাই, হাও বলি নাই। আমি যদি রসুলের আগ্রহ না জানতাম তো আমি অবশ্যই তোমার মেয়েকে বিয়ে করতাম। সুবহানাল্লাহ বলেন। তো আমাদের কথা হইল, আবু বকর এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুইজনের মধ্যে প্রতিযোগিতা লেগে থাকতো। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিকে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে বিয়ে করেছেন, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকেও বিয়ে করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে হলো রসুলের সাথে যদি কোনো না কোনো ভাবে একটা সম্পর্ক তৈরি হয়ে যেতে পারে তাহলে এই সম্পর্ক কিয়ামতের দিন কাজে আসবে। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের ঘরের নাতনি হযরত ফাতেমার মেয়ে উম্মে কুলসুম বিনতে আলীকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সম্পর্ক স্থাপন করার জন্য বিয়ে করলেন আর মোহরানা দিছেন চল্লিশ হাজার দিরহাম। কত মোহরানা? হ্যাঁ, চল্লিশ হাজার দিরহাম। চল্লিশ হাজার দিরহামে কত টাকা হয়? বর্তমানের দিরহাম নয়, ওই যুগের দিরহাম, যেই যুগের মাত্র দুইশো দিরহামে সাড়ে সাত তোলা সোনা হইত। কত? দুইশো দিরহামে কত? সাড়ে সাত তোলা সোনা। আর এখন সোনার বড়ি কত? এক লাখ চোদ্দ হাজার। কত? এক লাখ চোদ্দ হাজার। মাত্র দুইশো দিরহামে সাড়ে সাত তোলা এক্সচেঞ্জ, যেটা আর কি দিনারের সাথে এক্সচেঞ্জ, মানে মাত্র দুইশো দিরহামে সাড়ে সাত তোলা সোনা। এখন চিন্তা করে দেখেন চল্লিশ হাজার দিরহামে কত তোলা সোনা। এই পরিমাণ সোনা দিয়ে, এই পরিমাণ মোহর দিয়ে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উম্মে কুলসুম বিনতে আলীকে বিয়ে করেছেন। কেন বিয়ে করেছেন? রসুলের সাথে সম্পর্ক তৈরি হওয়ার জন্য। একবার জোরে সুরে বলেন সুবহানাল্লাহ। কেন এই সম্পর্ক তৈরি হলে কি হবে? সম্পর্ক তৈরি হলে কিয়ামতের দিন কাজে আসবে। তাহলে রসুলের সাথে সম্পর্ক তৈরি হইতো, এটা আমরা চাই কিনা? জোরে বলেন।